আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদমই বাছাই করা করা সুপার হিট ডিজাইনের একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোনের রেডি থ্রি পিসগুলো। এগুলো একদম মানে আপনার বানানোর কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন কিন্তু এই একদম স্টিচ করা আছে, রেডি করা আছে, সেলাই করা, খুব সুন্দর করে ডিজাইন করা করে সেলাই করা, সেগুলো নিয়ে নেবেন, সাইজ পাবেন। আর যারা নেবেন আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা একদম পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সব কিছু ইনশাল্লাহ বেটার থাকবে, একদম প্রিমিয়াম থাকবে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন কি সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, অনেক সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। কাপড়গুলো হবে একদম সুইস কটনের মধ্যে, পাকিস্তানি সুইস কটনের মধ্যে আছে। ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে টপ টু বটম, দেখেন কি সুন্দর করে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা সুন্দর করে যে ব্যান্ড কলার সিস্টেম আছে, এখানে লেস দিয়ে সেলাই করা আছে। এটার সাথে ম্যাচ করে হাতায় লেস করা আছে এবং নিচের দিকে খুব সুন্দর করে লেসটা করা আছে। খুব সুন্দর কালেকশন। এগুলো লং থাকবে হচ্ছে আপনার forty three forty four maximum, আর বডি থাকবে হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না পাবেন একটা নামাজি ওড়না, বড় ওড়না এবং প্যান্ট পেয়ে যাবেন। দেখেন প্যান্ট কার্ড সেলোয়ার পেয়ে যাবেন, পায়জামা যেটা থার্টি এইট পারফেক্ট লং থাকছে। এটা দেখেন কি সুন্দর একটা প্যান্ট দেখাই ভালোভাবে। এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন কি সুন্দর করে এখানে আপনার এই যে প্যান্টটা কিন্তু হিপে প্রচুর কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে সেলাই করা আছে, নিচের দিকে লেস করা আছে, একদম সলিড ফেব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এই যে প্রিন্টের ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস প্রাইসটা আমি বলে দিব। এগুলো বর্তমানে ঈদ বাজারে মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, কারণ যেই কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী আপনার হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা বর্তমানে ঈদ বাজারে সেল হয়। আপনারা পাবেন আমাদের কাছে মাত্র মাত্র কত, একদমই পাইকারি দামে পেয়ে যাবেন খুব সুন্দর করে। এইটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে লেস করা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এখানে হাতায় লেস করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে একই প্রিন্ট করা আছে, নিচের দিকে ব্ল্যাক কালার লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন সাইজ পেয়ে যাবেন thirty eight to forty six, long আছে ফর্টি থ্রি ফর্টি ফোর। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা চমৎকার এক কালারের সলিড কালারের মধ্যে আছে, খুব সুন্দর, নিচে ব্ল্যাক কালার লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদমই ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র মাত্র আমরা দিব পাইকারি দামে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটিরগুলো পাচ্ছেন ইনশাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, বাট প্রাইসটা কিন্তু রিজনেবল। এগুলো আপনার লো কোয়ালিটিগুলো নিলে প্রাইস কম পাবেন ইনশাল্লাহ, সেগুলো আমরা রাখি না। আমাদের কাছে বেস্ট কোয়ালিটি পাবেন একদম জমজম সুইস লোনের রেডি থ্রি পিস, রেডি করা থ্রি পিসগুলো, প্রাইস মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে একদম একটা রেডি করা সেলোয়ার পাবেন। এই যে হাতায় দেখেন কি সুন্দর করে এখানে যে কাটওয়ার্ক করা আছে, চমৎকার ডিজাইন, গলার ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে প্যান কার্ড সেলোয়ার পাচ্ছেন একটা সুন্দর একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলতে পারেন অনলাইনে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে আপনার পছন্দ মতো নিয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর এটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে লেস করা আছে। এই হচ্ছে কলার সিস্টেম থাকবে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতায় লেস করা আছে এবং নিচের দিকে কিন্তু জামার নিচের দিকেও সুন্দর করে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্ট এখন সেম প্রিন্ট করা আছে, front part back part same print হবে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং এক কালারের মধ্যে পাচ্ছেন। এটা নিচে লেস করে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা চমৎকার ওড়নাগুলি কিন্তু বড় ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, প্রচুর প্রচুর কালেকশন আছে, এটা দেখাবো। আপনারা শোরুমে আসবেন, এগুলো আর আনস্টিচও কিন্তু আছে ভিন্ন ভিন্ন কালেকশনের, আমরা আনস্টিচগুলো দেখিয়ে দিব। এটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র মাত্র কত, এক হাজার দুশো পঞ্চাশ। আর বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা একদম রেডি করা পাচ্ছেন, সেলাই করা, হাতায় লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার, নিচে চমৎকার লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, এবার আমরা এটা দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমে আসবেন, যারা পসিবল শোরুমে চলে আসবেন। এটা যে কি সুন্দর দেখেন, যেখানে চমৎকার কালার, সেম কালারের লেস করা আছে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল দেখেন কি সুন্দর করে নিচের দিকে সেলাই করা আছে। প্রাইস মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ, পাইকারি দামে পাচ্ছেন। যদি বেস্ট কোয়ালিটি চান, ভালো কোয়ালিটি চান, গরমের জন্য আরামদায়ক, কমফোর্টেবল, এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট। কোথাও যাবেন, অফিস, ভার্সিটি, যে কোনো পরে জায়গায় পরে যাওয়ার মতো বেস্ট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বাকি কালেকশন দেখাই দিব। এটা আরেকটা দেখাই, এটা খুবই সুন্দর একটা কালারফুল কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, একদম মাস্টার্ডের মধ্যে আছে, চমৎকার উপর দিয়ে সি গ্রিন কালারের মধ্যে আছে। এটাও কিন্তু কলার সিস্টেম থাকছে খুব সুন্দর হাইনেকের মধ্যে, এবং লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা, হাতায় লেস করা আছে, চমৎকারভাবে নিচের দিকে কিন্তু লেসটা করা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস একদমই রিজনেবল। বাকি পার্ট দেখাই দেবো, একদম সেলাই কোয়ালিটি প্রিমিয়াম হবে, সেলাই কাপড় সব কিছু বেস্ট কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে প্যান্ট, একদম সলিড কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন, একদমই বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব, বাকি কালেকশনগুলো দেখাই দিব। এটা দেখাই আরেকটা কালেকশন, সুন্দর কালেকশন, অনেক হিট একটা কালেকশন দিয়েছে। এটা দেখেন, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে চমৎকারভাবে এখানে টার্সেল সেট করা আছে, সেম কাপড় দিয়ে হাতায় সেমভাবে কাটওয়ার্ক টার্সেল করা আছে এবং নিচের দিকে সেমভাবে কাজটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। অত্যন্ত সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা, সেম পাচ্ছেন ম্যাচিং সলিড কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা ওড়নাটাও খুব সুন্দর পাচ্ছেন, বড় ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাকি কালেকশন দেখাই দিব। এবার এটা দেখাই আর একটা সুন্দর কালেকশন, সব হিট হিট কালেকশনগুলো কিন্তু আজকে ভিডিওতে পাচ্ছেন, মিস করবেন না, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এটা দেখেন কি সুন্দর করে এখানে টার্সেলগুলো করা আছে, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে এক কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই যে ওড়নাটা কেমন বড়, যেমন বড় তেমন চওড়া, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকার কালেকশন। বাকি কালেকশন দেখাই দিব। এটা দেখেন, এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সেম ড্রেস সেম ফেব্রিক, শুধু ডিজাইনগুলো চেঞ্জ থাকছিল। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এক কালারের মধ্যে আছে, সলিড কালার, একদম পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, চওড়া হবে। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার দেখা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, আজকের ভিডিওর লাস্ট কালেকশন। মিস করবেন না কেউ, কিন্তু মিস করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর, এই দেখেন ওয়াও, কালারটা যেমন সুপার, কাপড়টা একদমই সফট অ্যান্ড কমফোর্টেবল, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, যেটা নিচের দিকে আবার লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, প্রাইস মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।